যাব এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব সেই চাঁদের পাহাড়ে দেখতে পাব সেই চাঁদের পাহাড় মাথায় জাহার রাঙ ধনো রাঙারে দেখতে পাবো বড় কিছু কাজ কি গো সহজে হয় কষ্ট কে মনে কর কষ্ট নয় চোখ ভরে জলে নে চোখে তা মুছে ফেলে চোখ ভরে জলে নে চোখে তা মুছে ফেলে দুটি চোখ ভরে জল

দুঃখি শীতের দরজাতে এ পথে মনটা শান্ত করে দু হাতে দু হাত ধরে মনটা শান্ত করে দু হাতে এই মনটা শান্ত দুহাতে দু হাতে যা কিছু সম্ভব হয় সব